আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে জানায় দেব, আপনি যে কয়টি সূরা পারেন, অর্থাৎ আপনি দশটি সূরা নামাজের পারেন না, আপনি সূরা পারেন সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরাটি পারেন, এবং সাথে সাথে আপনি পারেন সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, এই সূরাটি পারেন। অথবা এই সূরাটি পারেন না, আপনি পারেন সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটি পারেন। অথবা আপনি পারেন সূরাতুল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, আর পারেন সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস। তো এই সূরাগুলি দিয়ে আপনি কিভাবে নামাজ পড়বেন, সহিহ নিয়ম কি, সূরা মিলানোর পদ্ধতি কি, আমি সহজেই আপনাকে প্র্যাকটিক্যালভাবে নামাজের বিষয়গুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। অর্থাৎ এক কথায় আপনি যে কয়টা সূরা পারেন সেই সূরাগুলি দিয়ে কিভাবে সহিভাবে নামাজ পড়বেন সেই নিয়ম নীতি আপনাকে এখনই আমি জানিয়ে দেব ইনশাআল্লাহ। আপনারা সকলেই সুন্দরভাবে বুঝতে পারবেন এবং নামাজ আদায় করতে পারবেন আলহামদুলিল্লাহ, নামাজের কোনো সমস্যা হবে না। এবার আসুন আমি আপনাদেরকে আগে দুই রাকাত নামাজ শেখাই। দুই রাকাত নামাজ আপনি কিভাবে পড়বেন। তো দুই রাকাত নামাজ, ফজরের দুই রাকাত নামাজ রয়েছে, দুই রাকাত সুন্নত রয়েছে, সেগুলো অথবা দুই রাকাত নফল রয়েছে। আপনারা যেভাবে যেই নামাজ পড়বেন সেই নামাজের নিয়ত করে নেবেন প্রথমে, যে আমি কেবলামুখী হয়ে ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। অথবা যখন আপনি নফল নামাজ পড়বেন, নফল নামাজের নিয়ত করবেন যে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। অথবা যখন আপনি সুন্নত নামাজ পড়বেন, সুন্নতের নিয়ত করে নেবেন যে আমি কেবলামুখী হয়ে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ অথবা জোহরের দুই রাকাত সুন্নত নামাজ অথবা এশারের দুই রাকাত সুন্নত নামাজ অথবা মাগরিবের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এই নিয়ত করার পরে আপনি প্রথমে সূরাতুল ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই সূরাটি পড়ার পরে আপনারা এই সূরার সাথে যেই সূরাটি পারেন সেই সূরাটি মিলাবেন। আপনি মনে করেন সূরা ইখলাস পারেন, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটি পড়বেন। প্রথম রাকাত শেষ করে দ্বিতীয় রাকাতে আপনি আবারও সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। পূর্ণ সূরাটি পড়ার পরে এবার আপনি যেই সূরাটি পারেন, সূরা ফালাক পারেন, তাহলে আগে আছে সূরা নাসের আগে যেই সূরাটি আছে সেটা হচ্ছে সূরা ফালাক, আপনাকে সূরা ফালাক পড়তে হবে। আর যদি আপনি নাই পারেন, একদম না পারেন, তাহলে যদি শুধুমাত্র সূরা নাস পারেন আর ইখলাস পারেন, তাহলে এই দুইটা দিয়ে নামাজ পড়বেন, সূরা নাস পড়বেন। তবে যদি আপনি জেনে শুনে আগের সূরা বাদ দিয়ে পরের সূরা পড়েন, তাহলে আপনার নামাজটা মাকরুহ হবে। কিন্তু যদি আপনি না পারেন তাহলে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ আপনার নামাজ হয়ে যাবে, কোনো ধরনের সমস্যা হবে না। তাহলে দুই রাকাত নামাজ আমরা বুঝতে পারলাম। তাহলে চার রাকাত নামাজ আমরা কিভাবে পড়ব? চার রাকাত নামাজের জন্যে ফরজ নামাজ, সুন্নত নামাজ। তো চার রাকাত নামাজ আপনি প্রথমে সূরা ফাতিহা পড়ে নেবেন, তারপরে যেই সূরাটি পারেন, অর্থাৎ সূরা লাহাব পারেন, অথবা আপনি ছোট সূরা সূরা কাউসার পারেন, তাহলে ইন্না আ'তাইনাকাল কাউসার আগে পড়বেন। দ্বিতীয় রাকাতে আপনি মনে করেন সূরা ইখলাস পারেন, কুল হু আল্লাহু আহাদ, সূরা ফাতিহা পড়ার পরে সূরা ইখলাস পড়ে নেবেন। দ্বিতীয় বৈঠক করে আপনি তৃতীয় রাকাতের জন্য দাঁড়াবেন, তৃতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন পড়ার পরে আপনি যেই সূরাটি পারেন সূরাতুল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, এটা আগে আছে, এটা পড়বেন। চতুর্থ রাকাতে সূরা ফাতিহা পড়ার পরে আপনি সূরা নাস পড়বেন, কুল আউযু বিরাব্বিন নাস, সূরা ফাতিহার সাথে। আলহামদুলিল্লাহ। এবার আসুন আমরা জেনে নেই যারা শুধুমাত্র দুইটা সূরা পারেন, সূরা ফাতিহার সাথে কেরাত মেলানোর জন্য দুইটা সূরা, যে কোনো দুইটা সূরা পারেন, তাহলে দুইটি সূরা দিয়ে দুই রাকাত নামাজ পড়বেন। আর চার রাকাত নামাজে প্রথম দুই রাকাতে যেই দুইটা সূরা পারেন সেই দুইটা সূরা পড়বেন। পরের দুই রাকাত অর্থাৎ চার রাকাত নামাজ বিশিষ্ট তিন রাকাত, তিন রাকাত এবং চার রাকাতে আপনি ওই সূরাগুলি আবার রিপ্লে পড়বেন ইনশাআল্লাহ, আপনার নামাজ হয়ে যাবে, কোনো ধরনের সমস্যা হবে না। তবে আপনাকে অবশ্যই অবশ্যই সূরা ফাতিহার সাথে অন্তত পক্ষে চারটা সূরা, সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব ধারাবাহিকভাবে, তারপরে সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ, তারপরে সূরাতুল ফালাক কুল আউযু বিরাব্বিল ফালাক, তারপরে কুল আউযু বিরাব্বিন নাস, এই চারটা সূরা আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিও দেওয়া আছে, আপনারা সকলে শিখে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে সুন্দরভাবে সহিভাবে নামাজ আদায় করার তৌফিক দান করেন। ভিডিওটি আমরা সর্ব জায়গায় শেয়ার করে দেব। প্রত্যেক ইমানদার মুসলমান ভাই বোন যেন সহিভাবে নামাজের কেরাতগুলো মিলানোর পদ্ধতি জেনে নামাজ আদায় করতে পারে। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল মঞ্জুর করেন। যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।